রাস্তার পাশে একটি স্মার্ট ছেলে কানে হেডফোন দিয়ে মুড নিয়ে দাঁড়িয়ে আছে। হঠাৎ পাশে বসে থাকা ভিক্ষুককে দেখে অহংকারী গলায় ছেলেটি বলে উঠল, আমি ছোট থেকেই অনেক স্মার্ট। আমার কাছে ১ টাকার দাম অনেক। তাই আমি কখনো কাউকে একটি টাকাও দেই না। ভিক্ষুক হালকা হাসি দিয়ে ছেলেটিকে বললেন, স্মার্ট হলে একটা প্রশ্নের উত্তর দাও। জিতে গেলে আমি তোমাকে ১০ টাকা দেব, হারলে আমাকে ১ টাকা দিতে হবে তোমাকে গি। ছেলেটি আত্মবিশ্বাসে নিয়ে বলল, চলুক খেলা। ভিক্ষুক বললেন, আচ্ছা বলো তো, ১ টাকা দিয়ে এমন কি জিনিস তুমি কিনতে পারো যেটা তোমার কাজে লাগে না, কিন্তু অন্যের ঠিকই কাজে লাগে? ছেলেটি ভেবে ভেবে মাথা চুলকায়, আর সময় যেতে থাকে ১, ২, ৩। ভিক্ষুক হেসে দিয়ে বলে, আরে বোকা, ভিক্ষা যা তোমরা দাও, মানে তোমরা যারা ১ টাকা ভিক্ষা দাও সেটা তোমাদের কোনো কাজেই আসে না। অথচ এই ১ টাকা জমতে জমতে আমাদের অনেক টাকা হয়ে যায়, তখন আমরা সেটাকে কাজে লাগাতে পারি। সবচেয়ে মূল কথা হল, শিক্ষিত হলেই কেবল স্মার্ট হয় না, কখনো কখনো পথে ঘাটেও স্মার্ট লোক দেখা যায়। সুতরাং কখনো জ্ঞানকে ছোট করে দেখতে নেই।